আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার আরেকটি ক্লাসে আমরা হাজির হয়েছি। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, এটা হলো কাজ ক্ষমতা শক্তি দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটা আসছিল, এটা আমরা উদ্যোগটা লিখছি। তো একটা বস্তু এখানে রাখা আছে, দেখো এই বস্তুটা কিন্তু পনেরো মিটার উপরে আছে না, মানে কত মিটার উপরে? পনেরো মিটার উপরে এই একটা বস্তু রাখা আছে। এখন এই হলো তোমাদের এই অবস্থান থেকে একটি বস্তুকে মুক্তভাবে পড়তে দেওয়া হলো, এই অবস্থান থেকে একটা বস্তুকে মুক্তভাবে পড়তে দেওয়া হলো। তোমাদের উদ্দীপক বলছে বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে নির্ণয় করো। তো বেগ যেহেতু এটা পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তুর বেলা বেগ is V is equal to U plus GT. বেগ যদি আমরা নিতে চাই V square is equal to U square plus two G H. এখন আমরা কি এটা নেবো নাকি এটা নেবো? যেহেতু উচ্চতা আছে আমরা এই সূত্র নিতে পারি। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ জিরো ধরতে হবে, যেহেতু বস্তুটা স্থির ছিল এই জন্য তার আদি বেগ হবে জিরো। যেহেতু উচ্চতা আছে আমরা পনেরো মিটার নিতে পারি, কিন্তু এখানে V is equal to U plus GT এই সূত্রটা আমরা নিব না, যেহেতু এখানে টাইম নাই। এখানে কি টাইম আছে? টাইম নাই, এই জন্য আমরা এই এটা নেব না, আমরা নেবো এটা, ঠিক আছে। এখানে উচ্চতা, উচ্চতা কত? পনেরো মিটার। অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ G is equal to nine point eight meter per second square. Back V is equal to what? তো আমরা এই সূত্রটা কি নিব না, আদি বেগ এখানে জিরো, আদি বেগ U is equal to zero meter per second. বলতে পারি V square equal to zero square plus two nine point eight into পনেরো, উনিশ দশমিক ছয় ইন্টু পনেরো দুইশো চুরানব্বই। বি স্কোয়ার সমান দুইশো চুরানব্বই, তাহলে বি সমান কত হবে? বর্গমূল নিতে হবে সতেরো দশমিক একশো ছেচল্লিশ, ছেচল্লিশ বিয়াল্লিশ বিরাশি, তার মানে সতেরো দশমিক একশো ছেচল্লিশ মিটার পার সেকেন্ড।
অর্থাৎ এই যে বস্তুটা যদি পনেরো মিটার উপর থেকে ছেড়ে দেওয়া হয় তা ভূমিকে সতেরো দশমিক একশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড বেগে আঘাত করবে নাকি? সুতরাং বস্তুটি ভূমিকে সতেরো দশমিক একশো ছেচল্লিশ মিটার পার সেকেন্ড বেগে ভূমিকে আঘাত করবে। আশা করি বুঝতে পারছো? আমাদের পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যত সূত্র আছে সবই কিন্তু প্লাসের, কারণ অভিকর্ষ বলের প্রভাবে কিন্তু মুক্তভাবে পড়ন্ত বস্তু নিচের দিকে পড়ে, সেই জন্য সূত্রগুলো প্লাসের, বেগ প্লাসের, বি স্কোয়ার প্লাসের, তারপরে এই যে উচ্চতা বা সরণ নির্ণয় তাও প্লাসের, সবই প্লাসের। আবার যখন উপরের দিকে কোনো বস্তু নিক্ষিপ্ত করা হয় তো সেক্ষেত্রে যত সূত্র আছে বেগ মাইনাসের, বি স্কোয়ার মাইনাসের, বেগ you minus GT বলতে হবে, B square U square minus two G H বলতে হবে, সরণ S U T minus half G T square বলতে হবে, কারণ অভিকর্ষ বলের বিপরীতে উপরের দিকে বস্তু নিক্ষেপ করা হয়, সেক্ষেত্রে সূত্রগুলো হবে মাইনাস। আর যখন পড়ন্ত বস্তু হবে তখন বেগ U plus GT B square U square plus two G H H UT plus half GT square সবই কিন্তু প্লাসের, ঠিক আছে? এই এই এগুলি খেয়াল রাখতে হবে। পড়ন্ত বস্তু বেলা যত সূত্র আছে সবই প্লাসের, আর উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সবই মাইনাসের। পরের প্রশ্ন, পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তি অর্ধেক হবে? পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে, বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে? বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
এখানে আমাদের পড়ন্ত বস্তুর বেলা আমরা জানি শক্ত শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুযায়ী এই সর্বোচ্চ উচ্চতায় যে শক্তি, ভূমিতে যে শক্তি এবং মধ্যে যে কোনো বিন্দুতে শক্তি কিন্তু সমান থাকে, এটা আমরা জানি। তবে সর্বোচ্চ উচ্চতায় যে যে শক্তিটা, এটা কিন্তু আসলে যান্ত্রিক শক্তি। এই যান্ত্রিক শক্তিটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। পড়ন্ত অবস্থা বস্তুটি কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হয়ে যাবে। আমি সর্বোচ্চ উচ্চতায় পনেরো মিটার উপরে সর্বোচ্চ উচ্চতা কিন্তু বিভব শক্তি হবে কিন্তু তার যান্ত্রিক শক্তি, তাই না? বস্তুটি পনেরো মিটার উচ্চতায় উচ্চতায় যান্ত্রিক শক্তি কি হবে? সমান হলো ইপি প্লাস ইকে। তাহলে ইপি হলো এমজিএইচ আর ইকে মানে কাইনেটিক এনার্জি কিন্তু এখানে জিরো। তাহলে এমজিএইচ এম কিন্তু বস্তুর যদি বল নাই, দড়ি বল হলো এম নাইন পয়েন্ট এইট আর উচ্চতা কিন্তু হলো তোমার পনেরো মিটার, তাহলে কত হয়েছে? নাইন পয়েন্ট এইট ইন্টু হলো পনেরো, একশো সাতচল্লিশ এম জুল। সর্বোচ্চ অবস্থানে বস্তুর যান্ত্রিক শক্তি বা সর্বোচ্চ অবস্থানে এই বস্তুর যান্ত্রিক শক্তি কিন্তু যে কোনো বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান হবে। এটা কেন? শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুযায়ী নিচে যান্ত্রিক শক্তি, উপরে যান্ত্রিক শক্তি এবং মধ্যে যে কোনো বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান। আমরা উপরের যে যান্ত্রিক শক্তি, সর্বোচ্চ উচ্চতার যান্ত্রিক শক্তি আমরা হিসাব করছি, আমরা পাইছি কত? একশো সাতচল্লিশ এম, যেহেতু বর নাই, বর এম ওই, ঠিক আছে। দড়ি বস্তুর বর is equal to M KG. তাহলে আমরা পাইছি যান্ত্রিক শক্তি হলো একশো সাতচল্লিশ এম। এই যে যান্ত্রিক শক্তিটা কি হবে? যে কোনো বিন্দুতে যে কোনো হানে সমান পড়ন্ত অবস্থা। তোমাকে বলছে পড়ন্ত অবস্থা বস্তুটি কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হয়ে যাবে। আমি মনে করি এক অবস্থানে এক মিটার উচ্চতায়, এক মিটার মানে উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তি অর্ধেক হয়ে যাবে। যদি এক মিটার উচ্চতায় আমি যদি বি ধরি আর এখানে যদি এ ধরি আর এটা যদি সি ধরি, তো বি বিন্দুতে যদি আমি এক্স উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক আমি মনে করি, তাহলে উপরে মানে উচ্চতা কি হবে? পনেরো মাইনাস এক্স, তাই না? এক্স উচ্চতায় বস্তুটির বিভব শক্তি শক্তির অর্ধেক হবে। তাহলে আমরা প্রশ্ন আমরা বলতে পারি এই যে এক্স উচ্চতায় তার বিভব শক্তি কি হবে? M G X, M G X. আর এই যে যান্ত্রিক শক্তি আমরা পাইছি কত? একশো সাতচল্লিশ এম বাই টু হবে, কারণ যান্ত্রিক শক্তির অর্ধেক ধরতে হবে। যেহেতু আমরা যান্ত্রিক শক্তি পাইছি একশো সাতচল্লিশ এম, তার অর্ধেক বলতে পারি। আর বিভব শক্তি হলে এক্স উচ্চতা বিভব শক্তি কত হবে? M G x. তাহলে যান্ত্রিক শক্তি হলো একশো সাতচল্লিশ এম, যেহেতু পনেরো মিটার উচ্চতা যান্ত্রিক শক্তি, এই উচ্চতা যান্ত্রিক শক্তি কিন্তু সমান, যেহেতু সর্বোচ্চ উচ্চতায় যান্ত্রিক শক্তি এক্স উচ্চতায় বি অবস্থানে শক্তি সমান সমান, এই হিসাবে আমরা এই একশো সাতচল্লিশ এম কিন্তু আসলে পনেরো মিটার উপরে ছিল, পনেরো মিটার উপরে কিন্তু একশো সাতচল্লিশ এম ছিল মানে যান্ত্রিক শক্তি, তাই না? এই যান্ত্রিক শক্তিটা কিন্তু এই এক্স উচ্চতা এটাও হবে, কারণ শক্তি যেহেতু সর্বোচ্চ উচ্চতায় যান্ত্রিক শক্তি এক্স উচ্চতায় বিভিন্ন যান্ত্রিক শক্তির সমান। কেন? শক্তির সংরক্ষণশীলতার নীতি অনুযায়ী, শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুযায়ী, ঠিক আছে। শক্তির সংরক্ষণশীলতা নীতি কি বলছে? উপরে যান্ত্রিক শক্তি, নিচে যান্ত্রিক শক্তি, মধ্যে যে কোনো বিন্দুতে অবস্থান, সব বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান থাকে। এটা আমরা পরন্ত বস্তু বেলা। তাহলে আমরা যেহেতু সর্বোচ্চ অবস্থানে যান্ত্রিক শক্তি আমরা পাইছি একশো সাতচল্লিশ এম, তোমাকে বলছে পরন্ত অবস্থা বস্তুর কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তি অর্ধেক হবে। যান্ত্রিক শক্তি আমরা পাইছি একশো একশো সাতচল্লিশ এম, তার অর্ধেক হলো বাই টু, আর এক্স উচ্চতায় কিন্তু বিভব শক্তি হলো এম জি এক্স, ঠিক আছে। দুই দিকের এম আমরা বাদ দিলাম, তাহলে টু জি এক্স সমান একশো সাতচল্লিশ।
two G, two G মানে উনিশ দশমিক ছয়, উনিশ দশমিক ছয়। তাহলে আমরা কি বলতে পারি, এক্স ইকুয়াল টু একশো সাতচল্লিশ ভাগ সাত দশমিক পাঁচ মিটার, অর্থাৎ সাত দশমিক পাঁচ মিটার উচ্চতায় কিন্তু বস্তুর বিভব শক্তি হবে যান্ত্রিক শক্তির অর্ধেক, ঠিক আছে? তা আমরা এই এইভাবে করতে পারি। আর যদি মনে করো না আমি হিসাব করে করবো এক্স উচ্চতায় বিভব শক্তি কত, গতি শক্তি কত, বিভব শক্তি এবং গতি শক্তি দুইটা যোগ করে যদি আমরা করি তাহলে আমরা পারি। আর যদি মনে করি না পনেরো মিটার উচ্চতা আমরা বিভব শক্তি যান্ত্রিক শক্তি সেটা হিসাব করবো, এবার প্রশ্ন মতো আমরা বলবো এক্স উচ্চতায় বিভব শক্তি হলো এম জি এক্স, আর এই সর্বোচ্চ উচ্চতায় যে যান্ত্রিক শক্তি মধ্যে যে কোনো বিন্দুতে যান্ত্রিক শক্তি কিন্তু সমান, এটা শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুযায়ী। শক্তি সংরক্ষণশীলতা নীতি বলছে পড়ন্ত বস্তুর বেলা উপরে নিচে মধ্যে যে কোনো বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান থাকে। এই হিসাবে উপরে যেহেতু আমরা পাইছি একশো সাতচল্লিশ এম জুল যান্ত্রিক শক্তি, গতি শক্তি ছিল এখানে জিরো, তাহলে এই শক্তির কিন্তু মধ্যে থাকবে, এই শক্তির নিচে থাকবে, যেহেতু শক্তির সংরক্ষণশীলতা নীতি। তার মানে এই যান্ত্রিক শক্তি অর্ধেক আমরা দুই ভাগ দিছি, এটা হবে এক উচ্চতায় বিভব শক্তি সমান, বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক। আমরা যান্ত্রিক শক্তি হলো একশো সাতচল্লিশ এম, আর তার অর্ধেক হলো দুই ভাগ, আমরা হিসাব করেছি এক্স ইকুয়াল টু সাত দশমিক পাঁচ, তার মানে সাত দশমিক পাঁচ মিটার উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তি অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে? এখন এক্স উচ্চতায় বিভব শক্তি বা যান্ত্রিক শক্তি অর্ধেক হবে, যদি আমরা মানে হিসাবটা ওইভাবে করি, এক্স উচ্চতায় বিভব শক্তি হলো এম জি এক্স, আবার তার যান্ত্রিক শক্তি হলো M G X plus half M V square, এটা হলো যান্ত্রিক শক্তি বাই টু, মানে প্রশ্ন মতে, তাই না?
কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। তোরা গেলে আমি লোক
তাইলে M G X is equal to
ভালো না লাগে চলে যাও। একদিন ওই সপ্তাহ সাত দিন বসে দিন কিছু কই না।
V square মানে U square plus two G X, X কিন্তু এখানে এ স্কোয়ার পনেরো মাইনাস এক্স, এইভাবে তোমার করতে পারো। Zero plus two G into পনেরো মাইনাস এক্স,
ভুলে গেছে। রড মট সোজা করবা, একটা কাঠ কুট মারমো, লোক লাগে। তোমার বলে কি কি করে থাকে দুদিন পরে পরে একটা ছলনা দেয়, দুদিন পরে পরে।
এম জি আমরা হিসাবটা করে M G X minus M G X আছে না, প্লাসের এম জি ইন্টু পনেরো, টু এম জি হইল এম জি ইন্টু পনেরো, এম জি এম জি বাদ টু এক্স এর সমান হইল পনেরো, এক্স ইকুয়াল টু পনেরো বাই দুই, তার মানে সাত দশমিক পাঁচ মিটার। তাহলে এই ক্ষেত্রে আমরা সাত দশমিক পাঁচ মিটার আমরা পাই যদি ওই হিসাবে করি। আমরা মনে করছি যে এক্স উচ্চতায় বি বিন্দুতে যান্ত্রিক শক্তি বিভব শক্তি গতি শক্তি যান্ত্রিক শক্তি অর্ধেক হবে। তাহলে যান্ত্রিক শক্তি হইল বিভব শক্তি প্লাস গতি শক্তি, গতি শক্তি হলো হাফ এম ভি স্কোয়ার, আর আর এক্স উচ্চতায় বিভব শক্তি হলো তোমার এম জি এক্স। তাহলে M G X plus half M V square, V square মানে U square plus two G H, H মানে পনেরো মাইনাস এক্স। তো সেক্ষেত্রে আমরা আদি গেল জিরো, তো টু জি ইন্টু পনেরো মাইনাস আমরা হিসাব করেছি যদি বাদ এম জি ইন্টু পনেরো, তারপরে হলে M G X plus M G মাইনাসটা আগে লিখছে, এম জি ইন্টু পনেরো minus X, M G X plus M G X বাদ এম পনেরো এম জি সমান হলো two M G, M G M G বাদ two X is equal to পনেরো, তার মানে এক্স ইকুয়াল টু সাড়ে সাত মিটার। তোমরা এইভাবে করতে পারো, আর একটু আগে যে নিয়মটা বলছি ওইটাই সবচেয়ে ভালো, আর এই নিয়মে তোমরা করতে পারো। ওকে, একই রেজাল্ট হবে। আমরা মনে করছিলাম যে এক্স উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তি অর্ধেক হবে, তাহলে এক্স মান পাই সাড়ে সাত, তার মানে সাড়ে সাত সাত দশমিক পাঁচ মিটার উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তি অর্ধেক হবে। আমরা দুই সিস্টেমে একটা মিলে দিলাম। ওয়াট কাকে বলে? ক, বলে। এই যে আমরা জানি পাওয়ার ক্ষমতা পি সমান ডব্লিউ বাই টি, তাই না? এটাকে আমরা বলি ওয়াট। এই যে ডব্লিউটা কি কাজ আর টি হলো সময়। আর কাজ যদি এক জুল হয় আর সময়টা যদি এক সেকেন্ড হয়, তখন যে ক্ষমতা হয় এই ক্ষমতার পরিমাণ হলো এক ওয়াট। অর্থাৎ কোনো বস্তুর এক সেকেন্ডে যদি এক জুল কাজ সম্পাদন করতে পারে তাহলে যে ক্ষমতা হয় সে ক্ষমতার পরিমাণ হলো এক ওয়াট, তাই না? এক সেকেন্ডে এক জুল কাজ সম্পাদিত করতে পারে কোনো যন্ত্র, এক সেকেন্ডে এক জুল কাজ যদি সম্পাদিত করতে পারে তখন যে এটা পাওয়া যায় এটাই এক ওয়াট, তাই না? কি হবে? এক সেকেন্ডে এক জুল কাজ সম্পাদন করলে ক্ষমতার পরিমাণ হবে এক ওয়াট। তারপর হলো পড়ন্ত বস্তুর বিভব শক্তি, পড়ন্ত বস্তুর বিভব শক্তি হ্রাস পায় কেন? বস্তুর বিভব শক্তি হ্রাস পায় কেন? কেন? একটা বস্তু ধরো এই যে পনেরো মিটার উপর থেকে মানে ফেলে দেওয়া হইলো, হ্যাঁ, তো পনেরো মিটার উপরে যে বিভব শক্তিটা দশ মিটার উপরে কি সে বিভব শক্তি থাকবে নাকি কমবে? তো উচ্চতা যতই কমে ততই তার বিভব শক্তি হ্রাস পায়। এই জন্যই পড়ন্ত বস্তুর বিভব শক্তি হ্রাস পায়। পনেরো মিটার উপরে যে বস্তুটা থাকে, পনেরো মিটার উপরে যে বিভব শক্তি আছে, দশ মিটার উপরে কি এটা থাকবে? পাঁচ মিটার উপরে কি এটা থাকবে? যখন ফুরে যাবো এটা থাকবে, যখন ফুরে যাবে তার বিভব শক্তি হ্রাস পাইতে পাইতে জিরোই যাবো। সর্বোচ্চ উচ্চতা বেশি থাকবো, যখন উচ্চতা হ্রাস পাইতে থাকবো তখন তার বিভব শক্তি কমতে থাকবো, কমতে কমতে যখন ভূমিতে পড়ে যাবে বস্তু তখন তার বিভব শক্তি হ্রাস পাইতে পাইতে জিরো হয়ে যায়। এই জন্যই পড়ন্ত বস্তু বিভব শক্তি হ্রাস পায়। ঠিক আছে, আগামী ক্লাস আমাদের জন্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।